আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেশ কয়েকদিন ধরে যে তনি আপু আর যে বারিশ হক, বারিশ হকরে আসলে ইদানিং কিছুদিন ধরে আমি চিনি, বিশেষ করে যেদিন টকশুতে যেদিন ঝগড়াটা হয় ওই দিন থেকে। তো আমি কারোর পক্ষের কেউ না, কারোর বিপক্ষের কেউ না। তো আজকে আমি যেই কথাটা বলবো, তো বারিশ হক আর তনি আপুর যখন মানে এরকম ঝগড়াঝাটি শুরু হয়েছে, তখন দেখতেছি অনেক মানুষই মানে ফেসবুকে দিল মানে প্রশ্ন করতেছে যে আপনারা কারে দোষী মনে করেন বা কারে ভালো মনে করেন। এক একজন এক এক ধরনের পোস্ট করতেছে ফেসবুকে। তো ফেসবুকটা আসলে যার যার নিজস্ব একটা স্থান, যে যা ইচ্ছা তাই পোস্ট করতে পারে। তার মানে এটা না যে মানে অন্যজনের বিব্রত করব। তো অনেক ধরনের অনেক বিব্রতকর পোস্ট দেখা যায়, আর আমরাও বাধ্য এটা দেখতে, আমরা এটা বাধ্য দেখতে, কারণ এটা তো ধরে রাখা যায় না বা বেঁধে রাখা যায় না। যে যার মতো করে পোস্ট করে যাচ্ছে আর আপনি এটা দেখতে বাধ্য। পছন্দ করতেছেন না, তারপর আপনারা দেখতে হবে, অন্তত সর্বনিম্ন দুই দুই তিন সেকেন্ড হলেও দেখতে হবে, তারপরে সেটা আপনি ইগনোর করবেন, আপনার চোখের সামনে তো চলে আসে। তো মূল কথা আমি যেটা বলবো এটা হচ্ছে গিয়ে যে তনি আপু মানে অনেকের মুখেই শুনতেছি যে তনি আপু অনেক খারাপ ভাষায় গালিগালাজ করে, তনি আপুর মুখের ভাষা এমন, তনির মুখের ভাষাও এমন, এইটা সেটা মানে অনেক কিছু। আচ্ছা, তনি অনলাইনে কি করে? তনি অনলাইনে কাপড় বিক্রি করে, ব্যাগ বিক্রি করে, মানে মানে মেয়েদের জিনিস, নাইনটি পারসেন্ট জিনিসই উনি মেয়েদের বিক্রি করে। তো উনি অনলাইনে আইসা কিন্তু ওই জিনিসগুলো দেখায় এবং ওই জিনিসগুলোর সুবিধা অসুবিধা সম্বন্ধে আপনাদের আমাদের জানায়, ওই জিনিসগুলার দাম জানায়, কোথা থেকে আনছে এটা জানায়, কোনটার উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে ওইটা জানায়। উনি কিন্তু ওনার মানে প্রোডাক্টের বাইরে কোনো কিছু বলে না, উনি কিন্তু ওনার প্রোডাক্টের বাইরে কোনো কিছু বলে না। আর হ্যাঁ, মাঝে মাঝে খাবার খাইতে বসে তখন হয়তো বলে যে আমি এটা দিয়ে খাইতেছি বা ওইটা দিয়ে খাইতেছি, এই খাবারটা আমার পছন্দ, এরকম। প্লাও বলে না উনি, কিন্তু প্লাও বলে না কোথাও। তো এই ধরনের কথা উনি বেশিরভাগ বলে। ওনার মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিওতে দেখি ওনার প্রোডাক্ট উনি দেখায়, যেগুলো উনি বিক্রি করে।
তো ওনার যখন কমেন্টগুলা পড়ে বা কমেন্টগুলার উত্তর দেয়, ওই কমেন্টগুলা শুনতে যদি আপনাদের এতই খারাপ লাগে, এই কমেন্টগুলো আপনারা করেন কেন? যারা বলতেছেন ওনার মুখের ভাষা খারাপ, তারাই কিন্তু কমেন্টগুলা করেন। কমেন্টগুলা কিন্তু ওনার ফ্যামিলির কেউ করে না। আর ইদানিং উনি যে একটু বেশি মানে মানে খারাপ ভাষা ইউজ করতেছে বা একটু অঙ্গি ভঙ্গি করতেছে, এটা বারিশ হকরে উদ্দেশ্য কইরা। তো আমি সবাইরেই বলবো, শুধু বারিশ হোক আর অমুক হোক আর তমুক হোক না, ওনার জিনিস যদি আপনার ভালো লাগে আপনি কিনেন, ভালো লাগে না আপনি ইগনোর করেন, শেষ। উনি কিন্তু কাউরে মরা বাপের কসম দিয়া বলে নাই যে আমার জিনিস কিনতে হবে, আমার জিনিস না কিনলে আমি আমার ছেলে মেয়ে দুইটা নিয়ে পথে বসবো বা মারা যাব। আপনার ভালো লাগলে কিনেন, ভালো না লাগলে কিনবেন না। খুচাখুচি কেন করেন? খারাপ কমেন্ট কেন করেন? একটা খারাপ কমেন্ট করে নিজের গিয়ে অনেক কিছু মনে করেন। আপনি যখন একটা খারাপ কমেন্ট করেন, আপনার খারাপ কমেন্ট পইরা আর একটা খারাপ মানুষে বাহবা দেয়। আর যারা ভালো মানুষ তারা ওই কমেন্ট পইরা তারা মনে মনে ভাবে যে কেমন জাউরা পোলা, কেমন জাউরা পোলা। একটা ভালো মানুষ ছাড়া একটা ভালো কাজ করা কোনো দিন সম্ভব না। সেমভাবে একটা খারাপ মানুষ ছাড়া একটা খারাপ কাজ করাও সম্ভব না। মনে করেন তনি আপু খারাপ, মনে করেন তনি আপু খারাপ, আপনি পারলে ওরে কোনো ভালো উপদেশ দেন, আপনি ভালো উপদেশ দেন। তা না দিয়ে আপনি ওরে আরেকটু খারাপ কিছু বলতেছেন আর ওই জিদ্দে ফোঁস করতেছে। যদি পারেন, আমি বলতেছি না যে তনি আপু একবারে ফেরেশতার সমতুল্য মানুষ, আমরা সবাই দোষে গুণে মিলায়া মানুষ। কিন্তু আমার কথা হচ্ছে কি, আপনারা যদি এতই ভালো মানুষ, তো আপনারা খারাপ কাজটা না করে ভালো কাজটা করেন, খারাপ কাজটা না কইরা ভালো কাজটা করেন। তনি আপুরে বুঝান, কমেন্টে ভালোটা লেখা দেন যে আপু এমনি করবেন না অমনে করবেন, এটা করবেন না ওইটা করবেন। অনেকেই তো দেখি ওনার কাছে জিজ্ঞেস করেন জাঙ্গা আছে কি না, আরও অনেক কিছু আছে না, আমি নাম বলবো না, কারণ সত্য কথা যেটা আমি এত বাজে মানে আমি ইউজ করতে পারবো না। অনেক অনেকেই আছে অনেক ধরনের প্রশ্ন করে। বাজে ইঙ্গিতটা তো শুরু করেন আপনারা, বাজে ইঙ্গিতটা শুরু কইরা তারপর আবার মজাও লুপেন আপনারা। আপনারা আসলে কোন ধাতু দিয়ে তৈরি জানি না, বুঝি না আপনারা কোন ধাতু দিয়া তৈরি, আপনারা আদৌ মানুষ তো?